আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং থেকে ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকে আমাদের একটা স্টুডেন্টের কোর্স কমপ্লিট হয়ে গেছে। তো আসলে তার মুখ থেকে আমরা শুনবো যে সে এই জায়গায় কিভাবে আসলো বা কার মাধ্যমে আসলো বা সে যে এফসিডব্লিউ প্লাস MIG কোর্সটা করলো আসলে কোন উদ্দেশ্যে করলো, বাইরে যাওয়ার জন্য না বাংলাদেশে। তো সর্বপ্রথম আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিয়াম ইসলাম সাইমন,
তো বাসা?
বাসা ঢাকা দোহার।
ঢাকা দোহার। তো আসলে এই জায়গায় যে আপনি একটা সেন্টার আছে বা কিভাবে জানলেন বা কিভাবে আসলেন? দোহারেও তো অনেক সেন্টার আছে, একাধিক সেন্টার আছে আমার জানার মতে। তো একটু বিস্তারিত যদি বলতেন,
বিস্তারিত আমি এখন ঢাকাতেই থাকি। তো আমি আহ, কাজ শিখবো বাইরে যাওয়ার জন্য। আমি ইউরোপে যাওয়ার জন্য ট্রাই করছিলাম, বাট ইউরোপে হয় নাই।
কোন দেশে যাওয়ার জন্য?
তো এখন আমি আহ, সৌদিতে যাব। তো আমি অনলাইনে দেখলাম যে আপনাদের টেকনিক্যাল, ঠিক আছে। তারপর দেখার পর আমি একটা ভিজিট করলাম, দেখলাম কাজ সম্পর্কে জানলাম কোন কোন কাজ করায়। দেন তারপর আমি এফসিএডব্লিউ এমআইজির কোর্সটা নিলাম।
তো আসলে এফসিএডব্লিউ MIG এই দুটার ভিতরে কিন্তু পার্থক্য আছে নাকি?
জি জি
এটা পার্থক্যটা কি আমরা জানি?
জি।
MIG আর এই যে এফসিএডব্লিউ এর পার্থক্যটা একটু বলেন তো।
এফসিএডব্লিউ তে আমরা সলিড,
MIG হইলো সলিড ওয়্যার,
MIG তে সলিড আর এফসিএডব্লিউ তে নন সলিড।
নন সলিড। এটা মুখস্থ রাখতে হবে, হ্যাঁ, এমনি বাইজে গেলে হইব না। কারণ আমরা দর্শক আমরা সবাই জানি আসলে হয়তো বা ভিডিওর সামনে দেখে নার্ভাস ফিল করতেছে। তো এটা আমরা আসলে থিওরিটিক্যাল ক্লাসে পড়ায় থাকি রেগুলারলি। তো MIG প্লাস এফসিএডব্লিউ এটার মধ্যে পার্থক্য, এটা হলো সলিড ওয়্যার আর এটা হলো নন সলিড ওয়্যার। ওটার ভিতরে ফ্লাক্স আছে, ময়লা আছে, আর এটার ভিতরে কোনো ময়লা নাই।
ময়লা নাই।
ওকে, এটা হলো পার্থক্য। আর দ্বিতীয়ত আমরা যখন এফসিএডব্লিউ করছি তখন কি কোনো রোড গ্যাপ দিছি?
না না,
রোড গ্যাপ দিই, জিরো রোড গ্যাপে করছি নাকি? কিন্তু যখন আমরা MIG করছি তখন কিন্তু আমরা একটা রোড গ্যাপ দিছি নাকি? এই রোড গ্যাপটা কি জন্য দিছি? পেনিট্রেশন ওঠার জন্য। তো দর্শক আমাদের মাথায় রাখতে হইব, যদি আমরা এফসিএডব্লিউ তে পেনিট্রেশন চাই তাহলে আমাদের অবশ্যই সিরামিক ব্যবহার করতে হবে, ব্যাক সাইডে সিরামিক। আর যদি এফসিএডব্লিউ তে সিরামিক আসলে ব্যবহার ছাড়া পেনিট্রেশন হওয়া সম্ভব না। হয়তোবা অনেকে বলতে পারে পেনিট্রেশন ভালো হয়, আসলে ওইটা ঝড়ে বক মারার মতো, ভালো হইতেও পারে, না হওয়ার সম্ভাবনাটাই পসিবিলিটি বেশি। হ্যাঁ, তো আর কিন্তু আমরা যখন MIG করবো সলিড ওয়্যার, তখন এমআইজির মূল উদ্দেশ্য হলো আমাদের পেনিট্রেশন, যেন হান্ড্রেড পার্সেন্ট পেনিট্রেশন হয়, আমাদের জবটা এক্স রে করলে যেন পাস করে নাকি। তো আসলে আমরা যেহেতু রুট গ্যাপ দিচ্ছি, আর আপনি তাহলে এখন দর্শকদের উদ্দেশ্যে আসলে কি জব দেখাবেন, মানে কোন পজিশনে বা কি জব দেখাবেন?
আমি থ্রি জির MIG করছি, MIG three জি করছি।
MIG welding, MIG welding দেখাইবেন কিন্তু থ্রি জি পজিশনে নাকি ভার্টিক্যাল। তো এই জায়গায় আসলে আমরা সে এফসিডব্লিউ করছে প্লাস পাশাপাশি এমআইজিও আমরা শিখাইছি। তো সে আসলে আমাদেরকে ভার্টিক্যালে দেখাবে। তো আপনারাও দেখতে থাকেন যে আসলে একটা স্টুডেন্টের জব কতটুকু আমরা শিখাইতে পারছি বা কতটুকু সে শিখতে পারছে বা তার কনফিডেন্স লেভেল কতটুকু। আসলে আপনি যতটুকু শিখছেন বা মোটামুটি তো সিনিয়র ওয়েল্ডারদের কাছে আপনার যেমন ভাই নাকি যেন থাকে, বাইরে কে থাকে ভাই, তো বাইরে তো আপনি মাঝে মাঝে ছবি তুলে দেন, তো আসলে সে কি বলে যে আপনি ওই জায়গায় কি টেস্টে পাস করবেন কিনা?
ভাই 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 হ্যাঁ সে বলে, হ্যাঁ হ্যাঁ বলে মোটামুটি ওয়েল্ডিং হাতে আইসা পড়ছে।
তো হাতে এসে বলি, তো মোটামুটি টেস্টে পাস করার মতো আর কি নাকি? তো আপনার কনফিডেন্স লেভেলটা কিরকম, মানে কি মনে হয়?
কনফিডেন্স লেভেলটা যখন শুরুতে আসছি, আগে পরে তো কখনই কাজ করি নাই, এই ধারণা ছিলই না, ঠিক আছে।
হুম, স্বাভাবিক স্বাভাবিক।
দেন এখানে আসার পর আপনার হাত ধরে এখন মোটামুটি আমি অনেকটাই ওয়েল্ডিং এর প্রতি আগ্রহ হয়ে গেছি বা ওয়েল্ডিং আমার হাতে এসে পড়ছে।
তো আশা করা যায় দর্শক আসলে আপনারাও মনে করেন যে দোয়া করবেন, কারণ সবাই তো চায় যেন ভালো একটা কাজ শিখে ওই দেশে যায় যেন ভালো অর্থ ইনকাম করতে পারে। তো আসলে তার জন্য দোয়া করবেন। সে যেহেতু সৌদি আরবে যায়, একটা প্রতিযোগিতার জায়গা, কারণ ফ্রি বিষয়ে যারা যায় তারা এই প্রতিযোগিতার একটা জায়গায় যায়, কারণ টেস্ট দিয়া টেস্ট দিতে হবে, পাস করতে হবে, পরে জয়েন করতে হবে। তো ওরকম আসলে প্রতিযোগিতার একটা জায়গা, তো তার জন্য দোয়া করবেন। তো আমরা আসলে তার জবটা দেখবো আসলে সে কতটুকু ভালো করতে পারে বা সুন্দর করতে পারে। ওই জায়গায় একটা সুইচ আছে, ফ্লাক্স করা হলো MIG নাকি, ওই সুইচটা চেঞ্জ করেন, সলিড আর হলো ফ্লাক্স কোর নাকি, এমনকি সলিডে দিচ্ছেন। তো ভোল্টেজটা সেট আপ করে নিয়েন, যেহেতু আগে পরে ওয়েল্ডিং করছেন। তো
সতেরো ছয় আর একশো সাত।
একশো পাঁচ আর সতেরো ছয়, সমস্যা নেই, চার পাঁচ ছয় নো প্রবলেম। আমরা স্টার্ট করার আগে বিসমিল্লাহ বলে স্টার্ট করবো, হ্যাঁ ওকে। তো দর্শক দেখতে থাকেন যে আসলে তার পেনিট্রেশনটা বা ফিল আপটা বা ক্যাপিংটা কিরকম হয়। তো আপনারা আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। তো আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো অবশেষে আমাদের জবটা কমপ্লিট হলো। তো দেখেন এটা হলো ক্যাপিং পাস MIG. তো আসলে জবটায় কয়েকটা ডিফেক্ট আছে, একটু রেইনফোর্সমেন্ট রয়ে গেছে। তো আমাদের নেক্সট টাইম চেষ্টা থাকবো যেন এরকম রেইনফোর্সমেন্ট না হয় নাকি, কারণ আমাদের একটা লিমিট আছে নাকি টু পয়েন্ট ফাইভ বা আমরা থ্রি এম এম এর উপরে কখনোই আপ করবো না ওয়েল্ডিং।
ইনশাল্লাহ।
ওকে, তো দেখেন আসলে আপনার কাছে কেমন লাগতেছে জবটা শেষ করার পরে?
আলহামদুলিল্লাহ, অনেক মানে শুরুতে যেরকম ছিল তার থেকে এখন অনেক ভালো।
যাই হোক, আমরাও দোয়া করি যে আপনি বাইরে যান, বাইরে যায় রেমিটেন্স পাঠান, আমাদের বাংলাদেশ উন্নত হোক। তো আসলে সবাই দোয়া করবেন, আর আমরা চেষ্টা করি আসলে সবাইকে ভালোভাবে শেখানোর জন্য। তো সে যেরকম জব মারছে, আপনার একটা জায়গায় টেস্ট দিলে আলহামদুলিল্লাহ বলা যায় যে সে অ্যালাউ হবে। তো আসলে আপনারাও দেখতেছেন বা আপনারাও কমেন্টস করেন বা আপনারাও দোয়া করবেন তার জন্য।